প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত সুপার ডুপার হিট ছবি অমর সঙ্গী। বড় পর্দার পর এবার ছোট পর্দায় আসতে চলেছে অমর সঙ্গী। জি বাংলার নতুন ধারাবাহিক নাম অমর সঙ্গী। এই ধারাবাহিকেও রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যোগসূত্র। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা এনআইডিএস ক্রিয়েশনসের তরফ থেকে আসতে চলেছে অমর সঙ্গী। এই ধারাবাহিকে অভিনয় করেছেন নীল ভট্টাচার্য, শ্যামৌপ্তি মুদলি, স্বাগতা মুখোপাধ্যায় সহ আরও অনেকে। দেখে নিন এই ধারাবাহিকের বিটিএস।
আমি শ্যামৌপ্তি, মানে শ্রী, পর্দায় আপনারা আমাকে শ্রী চরিত্রে দেখতে পাবেন। অনেক বছর বাদে জি বাংলার সাথে আমার কাজ, ভীষণ ভালো লাগছে। আপাতত তো মেকআপ হয়ে গেছে, খুব সকালবেলা আমাদের কল ছিল, সারাদিন বৃষ্টিতে প্রোমো শুট হবে, আমরা আউটডোর শুট করছি।
প্রোমো শুটের কনসেপ্ট, ইমাজিনেশনটা ম্যাসিভ, আর এটা পুরোপুরি একটা লাভ স্টোরি। আর কিছুদিন পর আমি আবার জিতে ব্যাক করছি, তো সব মিলিয়ে একটা ওয়ান্ডারফুল ফিলিং আর সুন্দর একটা প্রিন্সেপ ঘাটের লোকেশন। আমি ভাবছি যে কখন আমি যাব আর এই ম্যাজিক্যাল পুরো এক্সপিরিয়েন্সটা করব।
আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ আমাদের নতুন প্রজেক্ট জি বাংলার এনআইডিয়াসের অমর সঙ্গী, এই ভদ্রমহিলার নাম সুভাষিনী, আমি যে চরিত্রটা করছি, এবং অনেকদিন বাদে না একটা চরিত্র খুব মানে ফিজিক্যালি দৌড়ে দৌড়ঝাঁপ করে এবং নানা রকম শেডস আছে, সেটা পাই হয়তো, কিন্তু এতটা দৌড়ঝাঁপ করে তো খুব একটা হয় না, মানে পাইনি, বহুদিন বাদে পেলাম। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে চরিত্রটা করতে। মানে আমার ছেলে, সে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার জীবনেও কিন্তু আমার এই ছেলে ছাড়া কেউ নেই, মানে কেউ নেই মানে আমার ভালোবাসার জায়গায় আমার পুরো স্বপ্ন। যা গল্প আসছে, যা স্ক্রিপ্ট আসছে, আমার ভীষণ ভালো লাগছে।
আপনারা এখন যাকে দেখছেন সে হচ্ছে তুলি। আপনাদের সকলের প্রিয় ধারাবাহিক আসতে চলেছে অমর সঙ্গী। খুব অন্য স্বাদের একটা গল্প, আপনাদের খুব খুব ভালো লাগবে। আর তুলিকে তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তুলির মাথায় অনেক দায়িত্ব, কিন্তু তুলি কিন্তু খুব চনমনে, খুব সুইট, দাদাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করে। তো একদম অন্য ধরনের একটা গল্প।
কালকে সারা দিন আমাদের প্রথম দিন প্রোমো শুটের ছিল, তো কালকে সারা দিন আমরা প্রিন্সেপ ঘাটে শুটিং করেছি, বৃষ্টিতে ভিজেছি, রোদে পুড়েছি, কাদা কাদা অবস্থা, মানে তার মধ্যে আমরা খুব মজা করে শুটিংটা করেছি, সবাই খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছি। আজকে হিরোর বাড়ি এটা, এই সেটটায় কাজ হচ্ছে। এই সেটটায় আমি তো শুটিং করিনি, আমার বেশ ভালো লাগছে, মজা লাগছে। আমরা এখন সবাই অপেক্ষা করছি যে কতক্ষণে শটে যাব, তার মাঝখানে আড্ডাও দিচ্ছি, মজা করছি।
প্রিন্সেপ ঘাটে ভেজার পর সারাদিন মানে একদম প্রপার ভেজার পর আজকে আমরা আবার রেডি আমাদের সেকেন্ড ডে অফ প্রোমোর জন্য উইথ ফুল এনার্জি।
নমস্কার, আমি অভিজিৎ, আর তুমি?
আমি চিরঞ্জিত, চিরঞ্জিত চক্রবর্তী।
আজকে আমরা দুজনে এসেছি অমর সঙ্গী মেগা সিরিয়াল আসছে জি বাংলায়, তার প্রোমো শুট করতে।
একদম।
কেমন লাগছে তোমার বলো?
অসাধারণ লাগছে। আমার চরিত্রটার নাম এমন, এটাতেই আমার আনন্দ হচ্ছে, কারণ চরিত্রের নাম হচ্ছে পাংচার। আর হ্যাঁ, আর লুক দেখতেই পাচ্ছেন আপনারা।
ওরে বাবা!
তো জি বাংলায় কিন্তু আসছে খুব শীঘ্রই, আপনাদের কিন্তু দেখতে হবে।
নিশ্চয়ই সবাইকে দেখতে হবে জি বাংলায় অমর সঙ্গী।
রাজ এবং শ্রীয়ের প্রেম কাহিনী দেখা যাবে অমর সঙ্গী ধারাবাহিকে। এই অমর সঙ্গী দেখানো হবে আগামী 12ই আগস্ট থেকে সোম থেকে শনি দুপুর 2:30-এ জি বাংলার পর্দায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।